নমস্কার বন্ধুরা, আজকে এই ভিডিওটিতে আমরা জানব যখন কোনো ব্যক্তির লগ্নে কেতু থাকে তখন তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবনে কি কি পরিবর্তন হয়, উন্নতি, সংগ্রাম, আধ্যাত্মিক জাগরণ এবং অভিশাপ মুক্ত ঘটে। কেতু হল রহস্য, ত্যাগ, পুনর্জন্ম, কর্মফল ও মুক্তির গ্রহ। তাই লগ্নে কেতু থাকলে মানুষের পুরো জীবনটাই অন্যদের থেকে অনেকটাই কিন্তু আলাদা হয়ে যায়। চলুন ভিডিওটি শুরু করা যাক। লগ্নে কেতু থাকলে শৈশব থেকেই কিন্তু ব্যক্তি একটু অন্যরকম হয়ে জন্ম নেয়। পরিবারের জন্ম হয় কোনো কর্মফলের কারণ। ছোটবেলায় অস্বাভাবিক ভয় এবং স্বপ্ন দেখা বা অদ্ভুত কিছু অনুভূতি করা, ধ্যান, নির্জনতা, একা থাকা পছন্দ, অনেক সময় পরিবারের সাথে মানিয়ে নিতে সমস্যা হয়। অল্প সব বয়সেই দুঃখ, কষ্ট, রোগে ভোগা বা মানসিক চাপ। অনেকে বলে যে কেতু থাকলে শিশুটি পূর্বজন্মের ভার নিয়ে আসে। অর্থাৎ লগ্নে কেতু নিয়ে যদি কোনো বাচ্চা জন্মগ্রহণ করে তাহলে এখানে বলা হয় যে পূর্বজন্মের কোনো ভার সে এই জন্মে নিয়ে এসেছে। কিশোরবেলায় কেতু অত্যন্ত শক্তিশালী ফল দিয়ে থাকে। পড়াশোনায় মনোযোগ কমে যাওয়া, বিষয় ভালো জানলেও কিন্তু পরীক্ষায় গিয়ে সে কিন্তু ভুল করে বসে। হঠাৎ বন্ধুদের সঙ্গে দূরত্ব বেড়ে যাওয়া, বাস্তবতার থেকে কল্পনার জগতে বেশি ভাবা, গভীর পর্যবেক্ষণ ক্ষমতা, রহস্য, জ্যোতিষ, তন্ত্র, আধ্যাত্মিক যোগ এদের প্রতি আকর্ষণ কিন্তু বেড়ে যায়। এই বয়সে ব্যক্তি খুব নীরব, গভীর চিন্তাশালী ও নিজস্ব জগতে থাকা মানুষ হয়ে ওঠে। যৌবনে যদি দেখা যায় তাহলে কেতুর ফল আরও স্পষ্ট হয়। জীবনে বিরাট পরিবর্তন ঘটে। হঠাৎ চাকরি পরিবর্তন, কর্মজীবনে ওঠানামা, অনেক কষ্টের পর সাফল্য পাওয়া, গোপন শত্রুর সংখ্যা বৃদ্ধি পাওয়া, লোকেরা ভুল বোঝে, নিজের প্রতিভা দেখাতে দেরি হওয়া, বিদেশ যাত্রা বা দূরে কাজ করার সম্ভাবনা থাকে। কেতু কখনো কখনো কিন্তু বাধা দেয়, কিন্তু শেষ পর্যন্ত বড় কোনো আশীর্বাদও কিন্তু দিয়ে যায়। প্রেম এবং বিবাহ দাম্পত্য জীবন যদি দেখা যায় তাহলে লগ্নে কেতু থাকলে প্রেম এবং দাম্পত্য জীবনে বিশেষ কিন্তু প্রভাব ফেলে। হঠাৎ প্রেম, আবার হঠাৎ কিন্তু বিচ্ছেদ, সম্পর্ক নিয়ে সন্দেহ, প্রেমে মানসিক দুঃখ, বিয়ের বয়স দেরিতে, বিয়েতে পারিবারিক বাধা, জীবনসঙ্গিনীর স্বভাব রহস্যপূর্ণ বা আধ্যাত্মিক, দাম্পত্য বারবার ভুল বোঝাবুঝি। তবে ব্যক্তি সৎ থাকে এবং প্রকৃত ভালোবাসা পেলে সম্পর্ক জীবনভর কিন্তু স্থায়ী থাকে। এবার অর্থভাগ্য উন্নতি যদি দেখা যায় তাহলে অর্থভাগ্য অত্যন্ত ওঠানামার মধ্যে দিয়ে তাদের জীবনযাপন করতে হয়। হঠাৎ টাকা আসে, আবার হঠাৎ করে কিন্তু ক্ষতি হওয়ার একটা সম্ভাবনা থাকে। ভুল বিনিয়োগের ক্ষতি, জমি সম্পত্তির সমস্যা, ভাগ্য দেরিতে খোলা, বিশেষ করে 42 বছর বয়সের পরে জীবনটা এগিয়ে যায়। কেতু মানুষকে শিখিয়ে রাখে, অহংকার ত্যাগ করো তবে আমি দেব। আধ্যাত্মিকতা যদি দেখা যায় তাহলে লগ্নে কেতু আসলে একটি আশীর্বাদের কারণ। ব্যক্তি খুব দ্রুত আধ্যাত্মিক উন্নতি করে, ধ্যান, তন্ত্র, জ্যোতিষযোগ এতগুলো দক্ষতা কিন্তু থাকে, গুপ্তবিদ্যা সহজেই শিখে যায়, পূর্বজন্মের কর্মফল কাটাতে পারে, অন্তরে শক্তি অত্যন্ত প্রবল থাকে, ঈশ্বরের প্রতি গভীর একটা টান দেখা যায়। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এই ব্যক্তি সত্যকে বুঝতে শেখে এবং মন শান্তির পথে এগিয়ে যায়। মৃত্যুর আগে যদি দেখা যায় তাহলে লগ্নে কেতু থাকলে জীবনের শেষ সময়টা শান্ত হয়ে যায়, মানসিক শান্তি, পরিবারকে সঠিকভাবে জোগাড় করে দেওয়া, দুঃখ থেকে মুক্তি, আধ্যাত্মিক মনোভাব, মৃত্যুর আগে ইঙ্গিত পায় কিন্তু এরা। এই ব্যক্তির মৃত্যু সাধারণত শান্তিপূর্ণ হয় এবং সমাজ তাকে সম্মান দিয়ে স্মরণ করে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এটাই ছিল লগ্নে কেতুর জন্ম থেকে মৃত্যু পর্যন্ত পূর্ণ বিশ্লেষণ। কেতু কখনো ক্ষতি করে না, আবার কখনো জীবনের আসল সত্যকে সামনেও এনে দেয় না। ভিডিওটি ভালো লাগলে প্রিয় দর্শক বন্ধুরা লাইক করুন, আপনাদের নিজস্ব মতামত কমেন্ট বক্সে লিখে জানান এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।